আজকে আমার কথা বলার অধিকার নাই, আজকে আমার পেটের ক্ষুধার অধিকার নাই, আমি না খেয়ে মরি কিছুই হবে না। ইট কাঠ দিয়ে উন্নয়ন হয় না, উন্নয়ন হয় মানুষের উন্নয়ন, উন্নয়ন হয় মানুষের মৌলিক অধিকারের উন্নয়ন, সেটাই হলো উন্নয়ন। 21শে ফেব্রুয়ারি শুধুমাত্র একটা সংখ্যা নয়, একটা চিহ্ন নয়, একটা আত্মপরিচয়ের রক্তাক্ত স্বাক্ষর, যেখানে আমাদের ভাষার অধিকার, যে 21 আমাদের ভাষার অধিকার, আমাদের বেঁচে থাকার অধিকার, আমাদের স্বাধীনতার অধিকার, আমাদের ঐতিহাসিক উত্তরাধিকার অধিকার, সকল অধিকারকে নিয়ে যে ভাষা আন্দোলনের সংগ্রাম শুরু হয়েছিল, সেই যেটাকে চিহ্নিত করে, সেই উত্তরের সূত্র ধরে সেদিন স্বাধীনতার বীজ বপন হয়েছিল এদেশের মানুষের মনে। সেই ভাষা আন্দোলনের দিবসটা হলো আগামীকাল। আমরা তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। ভাষা আন্দোলন, ভাষা দিবস প্রতিবার ফিরে আসে আমাদের বিবেককে নতুন করে নাড়িয়ে দেওয়ার জন্য, আমাদেরকে নতুন করে শক্তি সঞ্চয় করার জন্য। আমরা জানি ভাষা আন্দোলনের মধ্য দিয়ে যারা যারা শহীদ হয়েছেন, তারপরেও যারা শহীদ হয়েছেন, সকলে এই বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ দেশ হিসাবে, সুজলা সুফলা বাংলাদেশ হিসাবে, একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে দেখতে চেয়েছিলেন। আপনারা জানেন সেই সময় 1952 সালে সেদিন ছাত্র সমাজ, তরুণ সমাজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেদিন একটি পাকিস্তানি রাষ্ট্রের বিরুদ্ধে ফুঁসে উঠেছিল। তাদের রক্তাক্ত অবদানের মধ্য দিয়ে অবশেষে ভাষা দিবস আমাদের চিহ্নিত হয়েছিল। কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই ছাত্র সমাজ আজকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অঙ্গনে দেখেন, আজকে শিক্ষাঙ্গনে দেখেন, তাদের হাতে তুলে দেওয়া হয়েছে অস্ত্র, পিস্তল, কুড়াল, রামদা। প্রতিদিন দেখা যাচ্ছে ছাত্ররা পরস্পর পরস্পরের বিরুদ্ধে লড়াই করছে। আর কি দেখছি, ছাত্র সমাজ মানে একটা সরকারি, বর্তমান যে অবৈধ সরকারের দলীয় ছাত্র সমাজ, তারা নারী সমাজকে অবমাননা করছে, নারী সমাজকে দখলদারিত্বের মধ্য দিয়ে ধর্ষণ করছে। আর সেই সেঞ্চুরি ধর্ষণের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি যে পুরস্কৃত করেছিলেন আমাদের এই বর্তমান সরকারের প্রধানমন্ত্রী। কাজেই আজকে দেখেছেন দখলদারিত্ব, দখলদারিত্ব আমাদের। আমরা যারা সরকার দল করব, আমরা যারা অবৈধভাবে ক্ষমতায় আছি, আমরা সব কিছু দখল করতে পারবো। আমরা জলমহল, বালুমহল, নদীগুলো শুকিয়ে যায়, বাড়ি দখল, সমস্ত।
এটাই হলো বর্তমান সমাজের, বর্তমান ছাত্র সমাজের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। ছাত্র সমাজের মূল্যবোধ, যে মূল্যবোধ, যে ঐতিহ্য নিয়ে বাংলাদেশ বড় হয়েছে, সেই মূল্যবোধ, সেই সম্মান সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে বর্তমানে সরকার। একটু আগে আমাদের জয়নুল আবেদিন ফারুক বলছিল, আজকে আমাদের এখানে অনুমতি ছিল আমরা আলোচনা করব, আমাদের আলোচনা সভা হবে একুশে দিবস উপলক্ষে। মনে করেন একুশে দিবস, এই দিবসটি কিন্তু আমাদের কাছে অসম্ভব মর্যাদার যোগ্য। সেই দিবস সেখানে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটকে বন্ধ করে রাখা হয়েছে। প্রায় 45 মিনিট পরে অনেক কষ্টে আমরা এটা খুলতে পেরেছি। এখানে নিতাই বাবু কথা বলে, তিনি আমাদের ভাইস চেয়ারম্যান, কথা বলে এটাকে ওপেন করেছে। এবং এইখানে দেখেন কথা বলার অধিকার নাই, আজকে আমার কথা বলার অধিকার নাই, আজকে আমার পেটের ক্ষুধার অধিকার নেই, আমি না খেয়ে মরি কিছুই হবে না। ইট কাঠ দিয়ে উন্নয়ন হয় না, উন্নয়ন হয় মানুষের উন্নয়ন, উন্নয়ন হয় মানুষের মৌলিক অধিকারের উন্নয়ন, সেটাই হলো উন্নয়ন। শুধু ইট কাঠের বিরাট আমরা ফ্লাইওভার আর বিরাট কিছু করলাম, সেটা দিয়ে আমি উন্নত মধ্যম বাংলাদেশে যেতে পারি না। আমরা যখন আমাদের সমগ্র সমাজকে আমরা যখন পেট ভরে খেতে দিতে পারবো, সেই সময় সত্যিকার বাংলাদেশ হবে। আপনারা দেখেছেন, আমি পত্রিকায় পড়েছি, গোয়ালন্দে রসুন এবং পেঁয়াজে এত ফলন হয়েছে, কিন্তু তারা বলেছে তারা কিন্তু সেখানে সেই রকম তারা সেটার পয়সা পায় না। পরিবহন খাতে, পুলিশের খাতে, বর্তমান সরকারের ছাত্রলীগের খাতে এবং সিন্ডিকেটের কারণে সেই পেঁয়াজ আজকে 130 টাকায় বিক্রি হচ্ছে। তরকারি কিনে এখন খাওয়ার মতো অবস্থা আজকে নয়। একজন রিক্সা চালক সে কিন্তু তার দুবেলা পেট ভরে খেতে পারে না। এই অবস্থা আজকে বাংলাদেশে। সেই বাংলাদেশের সে অবস্থা থেকে জোর করে একটা নির্বাচন করেছে, যেটাকে আমরা বলবো নির্বাচন নয়, সেটা একটা সিলেকশন, একটা আনুষ্ঠানিকতা। সেই জোর করে নির্বাচনের মধ্য দিয়ে আমাদের হাজার হাজার নেতা কর্মীকে, আমাদের সিনিয়র নেতা কর্মীকে, নেতাদেরকে বন্ধ করে তারা সেই নির্বাচনটা করেছে। কারণ তারা বিএনপিকে ভয় পায়, ভয় পায়। বিএনপি একটি মাত্র দল, যে দলটির নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে নেত্রী যার নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান, সেই দলটি এদেশের জনগণের স্বাধীনতা, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। তাই ভাইরা, আমি বেশি কথা আর বলতে চাচ্ছি না, আমি শুধু একটি কথাই বলে শেষ করব। সেটা হলো, আমাদের আন্দোলন কিন্তু আমাদের নষ্ট হয় না, আমাদের আন্দোলনে আমরা জিতে গেছি, ওদের নৈতিক পরাজয় হয়েছে। ওদের আমরা ভোট বর্জন করতে বলেছিলাম, 1% লোক ওদের ভোট দিতে যায় নাই, সেখানে আমরা বিজয়ী হয়েছি। ইনশাল্লাহ আপনারা ঠিক একইভাবে যেভাবে এই দেশের জন্য, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যেখানে আপনারা কাজ করে যাচ্ছেন ঐক্যবদ্ধভাবে, সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করে আসুন আমরা আগামী দিনে পথ চলি, কারণ আমাদের আন্দোলন চলমান। এই চলমান আন্দোলনের মধ্যে দিয়ে এই অবৈধ সরকারের, ফ্যাসিস্ট সরকারের বর্তমান যে সংসদ বলেন, বর্তমান যে মন্ত্রীবাহিনী বলেন, যাই বলেন না কেন, তাদেরকে আমরা করে সত্যিকারের গণতন্ত্র, সত্যিকারের ভোটাধিকার ফিরিয়ে আনবো। এটাই হোক আজকের দিনে 21শে ফেব্রুয়ারিতে আমাদের শপথ। ভাইয়েরা, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।